আজকের গল্প গুমনাম হ্যায় কোই, কলমে পায়েল গুহ। শর্মিষ্ঠা কখনো বেশি রাত করে না বাড়ি ফিরতে, কিন্তু আজ হয়ে গেল। শেষ ট্রেন ধরে এখন রাত 11টা। কিন্তু স্টেশন থেকে ওর বাড়ি যেতেও তো অনেকটা পথ। আর এদিকে স্টেশনের চত্বর শুনশান, সব দোকান বন্ধ, কয়েকটা কুকুর ঘুরছে। শর্মিষ্ঠা ভাবছিল হেঁটেই বাড়ি যাবে। এমন সময় ওর বুক কেঁপে ওঠে। ও খুব ভয় পায় এদের। ও শুনতে পাচ্ছে স্টেশন চত্বরের অন্ধকার কোনো কোণ থেকে ভেসে আসছে কিছু অশ্রাব্য গালিগালাজ, হাসির শব্দ। এই মাতালদের দলকে খুব ভয় পায় ও। এই জন্য একা কখনো এত রাতে ফেরে না। ওকে হয়তো ছিঁড়েই খেত ওই মানুষরূপী কুকুরের দল। ও মাটিতে পড়ে হাত পা কেটে ছড়ে একাকার, ডুকরে ডুকরে কাঁদছে। ও আশায় ছেড়ে দিয়েছিল। ও ধরেই নিয়েছিল আর কোনোদিন বাড়ি ফিরতে পারবে না। হয়তো ওর শরীরটা মাংসের দলা হয়ে পড়ে থাকবে কোনো মর্গে। কিন্তু এসব ভাবনা হয়েই রয়ে যায়, কারণ শর্মিষ্ঠা একটা ছায়ামূর্তি দেখতে পায়, যে ছায়ামূর্তিকে দেখে ওর ওই লোকগুলো ভূত ভূত বলে পালিয়ে যায়। পড়ে থাকে ও। ওর স্পষ্ট মনে আছে একটা হাত এগিয়ে আসে ওর দিকে, কিন্তু ও আর মানসিক উত্তেজনা নিতে পারেনি, অজ্ঞান হয়ে যায়। যখন জ্ঞান ফিরল, ও দেখছে ও ওর নিজের ঘরের বিছানায় শুয়ে। কিভাবে এলো? কে এলো? মা বাবা? শর্মিষ্ঠার বাড়ি ফিরলে রাত হলে মিনুমাসি দরজা খুলে দেয়। তবে আজ যে অবস্থায় আছে অনেক হুলস্থুলে পড়ে যাওয়া উচিত ছিল। এসব ভাবতে ভাবতে ওর চোখ পড়ে বারান্দার দিকে, সেই কালো ছায়াটা ওর দিকেই যেন তাকিয়ে। তারপর চোখের নিমেষে বারান্দা থেকে ঝাঁপ দিল শর্মিষ্ঠাকে অবাক করে। অস্পষ্টে চেঁচিয়ে ওঠে। ছুটে এসে এগিয়ে যায় বারান্দায়। কেউ নেই রাস্তায়। পরদিন সকালে চা খেতে খেতে খবরের কাগজটা চোখ বোলাতে বোলাতে একটা হেডলাইনে চোখ আটকে যায়। হেডলাইনে লেখা, গুমনাম হ্যায় কোই। খবরটা পড়তে শুরু করে ও। ইদানিং শহরে ভূতের কাণ্ড। শহরে মাঝে মধ্যে দেখা দিচ্ছে এক অশরীরী রহস্যময়ী। কেউ তার মুখ দেখেনি, কিন্তু বাঁচিয়েছে বেশ কিছু মেয়েকে। শুধু তাই নয়, একটা লোককে ছিনতাইয়ের হাত থেকেও বাঁচিয়েছে সে। কে সে? কোনো মানুষ নাকি? শর্মিষ্ঠার মনেও খটকা লাগে। মানুষ? দরজা না খুলে ওকে ঘরে আনলো কিভাবে? একটা মানুষ তিনতলা থেকে ঝাঁপ দেয় কিভাবে? হাওয়ায় মিলিয়ে গেল কিভাবে? তবে কি সত্যিই সে কোনো?
রয়ে যায় কিন্তু। আজকের গল্পটি এখানেই শেষ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন নতুন গল্প পেতে। ধন্যবাদ।